আপনি যদি চাপেন, আপনি এখান থেকে কন্ট্রোল I চাপ দিলে কিন্তু এটা ইটালিক হয়ে যাবে। কন্ট্রোল I চাপ দিলে কিন্তু এটা ইটালিক হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে আন্ডারলাইন। এই আন্ডারলাইনটা হচ্ছে আপনি কোনো লেখাকে যদি নির্দিষ্টভাবে আন্ডারলাইন করে বোঝাতে চান, সেক্ষেত্রে হচ্ছে এই আন্ডারলাইনের ব্যবহার। আন্ডারলাইনের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু সুন্দরভাবে এই জিনিসটা বোঝাতে পারবেন। এখন এখান থেকে আমরা ধরেন এই লেখাটুকুকে আমরা আন্ডারলাইন করব। চাপ দিলাম, লেখাটুকু কিন্তু আন্ডারলাইন হয়ে গেছে। যেমন ধরে নিন আমরা একটা সিভি তৈরি করি। মিডলে রাখলাম, আমি দিচ্ছি নেম, এরপর দিচ্ছি